মানুষকে যখন বৈশামাইজা মানুষ বানায়, তো সন্তান মায়ের মাথার কাছে সারা রাত্র পানির গ্লাস নিয়ে দাঁড়ায় থাকা সহজ হয়। বাইজিদ বোস্তামি মনে হয় এটাই করছিলেন। সহজ এই জন্যই হয়েছে না, গসা মাজা ছিল, গসা মাজা। মা গৈসা মাইজা বানাইছেন, নিজেও নিজেকে গসতেন, মাজছেন, মার মর্যাদা বুঝছেন। তো মাথার কাছে পানি নিয়ে দাঁড়ায় আছে। গভীর রাত্র আর রজনী আর দুনিয়া যেন চিৎকার দিয়া বলতেছিল, বাইজিদ মা ঘুমায় গেছে, ঘুমায় গেছে, তুইও ঘুমায় জানা, উঠবে আবার পানি চাবে। বাইজিদ মনে হয় মনে মনে রাত্রকে আর দুনিয়াকে এটাই বলতেছিল, তুই বলতে পারিস কিন্তু তুই বুঝবি না আমি কেন দাঁড়ায় আছি, তুই তো গসা মাজা না, তুই কোত্থেকে বুঝবি? আমি জানি, আমি জানি যে কেন দাঁড়ায় আছি। সকাল পর্যন্ত দাঁড়ায় ছিল। কাহিনী সত্য মিথ্যা ওটা আপনারা তাহকিক করে নিয়েন। বারবার যা দেখছি যা শুনছি তাই বলতেছি। সকালবেলা মা যখন চক্ষু খুলছেন তো বলছে, বাচ্চাদন কতক্ষণ দাঁড়া? বলছে যখন থেকে পানি চায়া ঘুমায় গেছে ওই সময় থেকে দাঁড়ায় আসি। বলবে ফজর হয়ে গেল এখনো দাঁড়ায় আসিস? বলছে মা বইলা কথা এখন কেন, সারা জীবনও যদি তোমার মাথার কাছে দাঁড়ায় থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন এক যুবক আইসা যে মার ঋণ শোধ করতে চাই। তো বেওকুফ কি করে শোধ করবি মার ঋণ? তো মদিনার থেকে পিঠে উঠাবো, হাঁটতে হাঁটতে মক্কায় যাব, পিঠে নিয়ে তওয়াফ করব, সাই করব, পুরা হজ কমপ্লিট করব, মাকে পিঠেই ঘুম পড়াবো, আবার নিয়ে আইসা মদিনাতে রেখা দিব। 470 কিলোমিটার, 470 কিলোমিটার দুইবারে অতিক্রম করব, 940 কিলোমিটার পিঠে নিয়ে। আবু হুরায়রা চোখের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া বলছে, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছে ওই ঋণও শোধ হবে না, দুধেরটা তো পরের কথা। শুধু বাইজিদের কাহিনী শেষ না। যদি আজকে সমাজের প্রত্যেক স্তরের মানুষ নিজেকে গৈসামাইজা তৈরি করে, আমি দেখাই শাফি রহমতুল্লাহ আলাইহির মতো হয়, সারাদিন পরিশ্রম, মাসে এক মাসে 30 খতম কোরআন, হাজারো হাদিস নিয়ে সারাদিন গবেষণা, হাজারো ছাত্রকে ডেলি পড়াইতেছেন। রাত্রে যখন বাড়িতে ফিরতেছেন, বাবা ছিলেন না, মা বৃদ্ধা ছিল, আর বৃদ্ধ মানুষের একটু অসুখ বিসুখ বেশি লেগে থাকে, ঘুম তেমন আসে না। শাফি রহমতুল্লাহ আলাইহি মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা মাকে ঘুম পড়াইতেন, আর নিজে বসে থাকতেন, মা ঘুমাইতেন, মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিয়া দিতেন। যখন চুমা দিতেন মা কাইপা উঠতো, বেটা পবিত্র ঠোঁট, তোর ঠোঁটে সব সময় কোরআনের মিঠাস লেগা থাকে, কোরআনের মিষ্টি লেগা থাকে, না হয় হাদিসের মিষ্টি লেগা থাকে। আমরা তো জানি না, আঙ্গুল উঠাইতে পারি কিন্তু আসলে জানতে পারি না, সঠিকটা জানতে পারি না। অনেক সময় আমরা দেখি অনেকজনের জিকিরে খুব মগ্ন থাকে, তো আমরাও বলি এত মগ্ন হওয়ার কি প্রয়োজন জিকিরে, হাঁটতেও তো করতে যায়, চলতেও তো করা যায়, উঠেও তো করা যায়, বসেও তো করা যায়, কিন্তু আপনি ওই মজা কই পাবেন যেই মজা ও পাইছে? মজা একটা ভিন্ন জিনিস, ঠিক না?
যে পাইছে ও জানে মজা কি। শাফি রহমতুল্লাহ আলাইহি চুমা দিতেন, মা কাইপা উঠতো, হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে তো চুমা দিই নাই, তুমি কাইপা ওঠো কেন? তো বলছে দেখতেছি পায়ের তালুতে, তুমি বলতেছো পায়ের তালুতে না? বলছে না, আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। গইসা মাইজা যদি নিজেকে বানানো যায়। আজকে আমার সমাজের যুবকও গসা মাজা না, আমাদের সমাজের একটা মানুষও গসা মাজা না। যেই গসা মাজার জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছিলেন। যান বন্ধু, বন্ধু যান যান, কে কি বইনা আসছে এটা আমার বিষয় না, কার উম্মত কিরকম হয়ে আসছে এটা আমার বিষয় না। এই জন্যই তো হাদিস আসছে, ওইদিকে আমি যাইতে চাই না। কার উম্মত কিরকম আসছে ওটা বিষয় না বন্ধু, আপনার উম্মত বইলা কথা যান, উম্মতকে গোসা মাইজা মানুষ বানায় নিয়ে আসেন, যাতে কিয়ামতের দিন আপনার মাথা উঁচা থাকে। আর আমিও বলতে পারি যে স্টার এদেরকে দিব না তো দিব কাকে? স্টার বোঝেন? এই উম্মতকে আল্লাহ 4 স্টার দিছেন, 4 স্টার। কয়টা? জেনারেলের কাঁধে 4টা স্টার থাকে, মেজর জেনারেল যে, তার কাঁধে 4টা স্টার থাকে। আল্লাহ এই উম্মতকে 4 স্টার দিছে। এই উম্মতকে কে? এই উম্মত নির্বাচিত উম্মত, হুয়াস্তাবাকুম, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন মানব জাতির থেকে। এই উম্মতকে বাইছা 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 বাইছা। আজকে তো গরিব ভাবে আমি গরিব, হয় হয় দুনিয়ার প্রত্যেক শ্রেণীর মানুষ নিজের অবস্থান দেখে, কিন্তু জানে না আমাকে এই বাছার ভিতরে কার কুদরতি হাত লাগছে। আল্লাহ আমাদেরকে বাইছা পৃথক করে রেখা দিছেন। দুনিয়া বলছে বাইছা কেন রাখলেন? বলছে বন্ধুর উম্মত বাঁচবো না তো বাঁচবো না কেন? বাইছা বাইছা আলাদা করে রাখছেন পুরা ইনসানিয়ত থেকে আমাদেরকে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন আমরা আসছি শেষে, আমরা নির্বাচিত সবার আগে, আসছি সবার শেষে, জান্নাতও যাবো ইনশাআল্লাহ সবার আগে। নাইলে হাদিসে আসতো না ইন্নাল জান্নাতা মুহাররামাতুন ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মতি। যতক্ষণ আমার উম্মত জান্নাতে না যাবে কোন উম্মতের জন্য জান্নাত হারাম, কারো ঢুকার অনুমতি হবে না। আর আমরা জান্নাতে যখন যাব, এটাও বলে দিছেন জান্নাতের দরজায় কে দাঁড়ায় থাকবে, গেটে কে স্বাগত জানাবে। হয় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, রব আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে। এই জন্যই আমি কথা এখান থেকে শুরু করছি। মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই, পরিচিত হলেই মানুষ হয় না, নিজেকে কোষামাজা মানুষ বানাইতে হয়। আসেন চলেন সবাই অঙ্গীকার করি, নিজেকে কোষামাজা মানুষ বানায় আল্লাহর কাছে। এটার জন্য লম্বা কিছু লাগবে না, এটার জন্যই মুহাম্মাদুর মুহাম্মাদুর। গরিব যেন নিজেকে এতটুকু গোসা মাইজা তৈরি করতে পারে যে কিয়ামতের দিন উঠবে, সারা দুনিয়া হিসাব কিতাবের পেরেশানিতে থাকবে, আর ফেরেশতারা গরিবের কানে বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, তুই গরিব চল, তুই গোসা মাজা শেষ, চল তুই সিধা জান্নাতে চল, তোর জন্য না হিসাব না কিতাব। এতটুক যেন সে গোসা মাজা নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে পারে। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন কতটুক ঘষলে মাজলে। আমি তো বলে বেড়াই সারা দুনিয়ার এক ব্যক্তিত্ব আছেন, একজন ব্যক্তি আছে যে জান্নাতের 8 দরজা দিয়া ঢুকার অধিকার রাখে, 8ও দরজা তাকে ডাকতে থাকবে, আমার ভিতর দিয়া ঢুকে আমাকে ধন্য করেন। আর দ্বিতীয় কোনো ব্যক্তি দুনিয়ায় নাই, পুরুষ নাই, কিন্তু আমার গরিব থেকে গরিব মা বোনরা যদি চায় যে আমি জান্নাতের 8 দরজার থেকে প্রত্যেক দরজার থেকে আহ্বান আসুক যে ও বোন তুই আমার ভিতর দিয়া ঢুকে আমাকে ধন্য কর, তাইলে গরিবের থেকে গরিবের মা বোন ওই অধিকার রাখে না। হ্যাঁ, আমি হাদিস পুরা বলবো না, শেষ শব্দ বলবো, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর রাসূল বলছে ওই মহিলা জান্নাতের যেই কোনো দরজা থেকে যেই কোনো দরজা মনে চায় ওটা দিয়ে ঢুকতে পারে। বিদায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন গরিবকে গৈসামাইজা এরকম বানানোর জন্য যে গরিব কিয়ামতের দিন উঠবে আর কানে কানে ফেরেশতারা বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। কানে কানে শব্দ এই জন্য বললাম যে আরেকটা কিয়ামতের একটা নাম আমাকে এটা বলতে বাধ্য করছে, কিয়ামত বদলার দিন হবে, ধনীদের বড় ইহসান থাকে, দয়া থাকে গরিবদের উপরে, কখনো রমজানে হয়, কখনো সময় সময় হয়, যাকাতের কাপড় হয়, যদিও এক দোয়ায় শেষ, তারপরেও তো দেয়, ঠিক না? তাই না? কিয়ামতের মাঠ বদলার দিন থাকবে, গরিবদেরকে লুকাই পাঠাবে আল্লাহ।